This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার বাংলাদেশি ভোটারে কড়া নির্বাচন কমিশন। কেন এই কথা বলছি? কারণ তালিকা থেকে নাম বাদের প্রক্রিয়া শুরু হয়েছে। প্রক্রিয়া শুরু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের মে থেকে।
কালকেই আপনাদের একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে ভোটার কার্ড যারা অবৈধভাবে বানিয়েছেন, ভোটার কার্ডের সাথে আরও অন্যান্য নথি যেগুলো বানিয়েছেন সমস্ত কিছুই কিন্তু আস্তে আস্তে বাতিল হবে, যেটার কাজ কিন্তু ইতিমধ্যে ভারত সরকার শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন থেকে কিন্তু মানে এই যে ভোটার কার্ড বাতিল সেটা কিন্তু করা শুরু হয়েছে। আজকে থেকে না, অনেকদিন থেকেই চলছে। এখনো যারা মনে করুন ভাবছেন যে অবৈধভাবে ভোটার কার্ড টাকা দিয়ে বার্থ সার্টিফিকেট আরও অন্যান্য কিছু বানিয়ে নিয়েছেন, এখন সেগুলো দিয়ে আপনাদের চলতে থাকবে আপনার ভারতীয় নাগরিক, সেটা কিন্তু ভুল ধারণা। কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে প্রসেস চলছে ভোটার ভেরিফিকেশন, তাতে কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশি যারা ভোটার রয়েছেন, যারা মানে বৈধ নয়, অবৈধভাবে বানিয়ে রয়েছেন, তাদের কিন্তু বাতিল হয়ে যাবে। আপনারা হয়তো নিউজও দেখতে পেলেন। তো কালকে আমি আপনাদের বলেছিলাম যে আপনারা যদি চান বৈধভাবে ভারতে বসবাস করতে, তাহলে সেটার কি প্রসেস রয়েছে। কারণ এই যে সিএ আইন, এটা কিন্তু নাগরিকত্ব দেওয়ার আইন। তো সেক্ষেত্রে আপনারা যদি ইলিজিবল থাকেন তাহলে অবশ্যই এই সিএ এর মাধ্যমে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আপনারা কিন্তু মানে আবেদন করে বৈধভাবে ভারতীয় নাগরিক, ভোটার কার্ড, আধার কার্ড, যারা অন্যান্য যে নথি সেগুলো বানাতে পারেন। কিন্তু অনেকেই ইতিমধ্যে অবৈধভাবে বানিয়ে বসে আছেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনাদেরগুলো আজকে হোক বা কালকে হোক, ধীরে ধীরে কিন্তু বাতিল হয়ে যাবে। আপনারা যে কোনো নিউজ চ্যানেল খুলুন, দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু নির্বাচন কমিশনের যে মানে ভোটার কার্ড বাতিল করার প্রক্রিয়া সেটা কিন্তু দ্রুত গতিতে চলছে। প্রায় মে মাস থেকে দুশোটির বেশি কিন্তু কমপ্লেন জমা পড়েছে যে অবৈধ ভোটার, অবৈধ ভোটার, অবৈধ ভোটার, যার জন্য কিন্তু নির্বাচন কমিশন একটু নড়ে চড়ে বসেছে। আর এবার আশা করা যাচ্ছে আস্তে আস্তে প্রত্যেকটা স্টেটেই কিন্তু এই যে স্পেশাল ভেরিফিকেশন হচ্ছে ভোটার কার্ডের, সেটা কিন্তু হবে। এবং এখান থেকে কিন্তু অনেক রোহিঙ্গা অবৈধ ভোটার, বাংলাদেশি ভোটার যারা রয়েছে, যা যেসব রাজনৈতিক দল শুধুমাত্র নিজেদের ভোট ব্যাংক বাড়াতে এগুলো বানিয়েছিল ভোটার কার্ড, সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে এবার আপনারা সি এর মাধ্যমে আবেদন করে যদি বৈধভাবে ভোটার কার্ড বানান, বৈধভাবে আধার কার্ড বানান, তাহলে কিন্তু পার্মানেন্টলি সেটা অ্যাক্টিভ থাকবে বা সেটা দিয়ে কিন্তু আর কোনো রকম আপনাদের পরবর্তীতে বন্ধ হয়ে যাওয়ার যে মানে ইসে চান্সেস সেটা কিন্তু থাকবে না। তাহলে কিভাবে আপনারা সিএতে আবেদন করবেন? তো দেখুন, প্রত্যেক ভিডিওতে বলে দিই, আপনাদেরকে অবশ্যই দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করতে হবে। আপনার বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে। যদি ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে আপনারা এফিডেভিটের মাধ্যমে আবেদন করতে পারেন, সেটা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি। আর এদেশীয় যেখানে আপনি রয়েছেন সেখানকার রেসিডেন্টাল সার্টিফিকেট, আপনি যে ধর্ম থেকে বিলং করেন সেটার একটা প্রুফ এবং আপনার যে ছবি সেটা, এই জিনিসপত্রগুলো দিয়ে একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে। তারপরে কিন্তু আপনারা আবেদন করে নাগরিকত্ব পাওয়ার পরে যে সার্টিফিকেট পেয়ে যাবেন, তারপরে আপনারা কিন্তু সমস্ত নথি কিন্তু বৈধভাবে বানাতে পারবেন, বা আপনারা কিন্তু আধার কার্ড বলুন, ভোটার কার্ড বলুন, রেশন কার্ড বলুন, সমস্ত কিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। এবং আপনারা চাইলে পাসপোর্টও বানিয়ে নিতে পারেন এবং বৈধ আপনি ভারতীয় নাগরিক হয়ে যাবেন। ফিউচারে যখন এনআরসি হবে তখন কিন্তু আপনার আর কোনো প্রবলেম হবে না, এনআরসিতে আপনার নাম কিন্তু বাদ পড়বে না, আপনি কিন্তু বৈধ ভারতীয় নাগরিক। আপনার কাছে যে সিএ সার্টিফিকেট থাকবে সেটাই কিন্তু একমাত্র আপনার রক্ষা কবচ হয়ে দাঁড়াবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা এখনও ভাবছেন যে আপনারা এলিজিবল থাকার পরেও মানে ভয় পাচ্ছেন আবেদন করবেন কিনা, আপনারা কিন্তু আপনাদের যে লোকাল অ্যাডভোকেট রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তারা কিন্তু ডিটেলস আপনাদের বোঝাবে। তারপরে যদি আপনার মনে হয় আপনার আবেদন করা জরুরি রয়েছে সেক্ষেত্রে আপনি আবেদন করবেন, যদি মনে হয় যে না আপনার জন্য রিস্কি রয়েছে আবেদন করা, তাহলে আপনি আবেদন করবেন না। আমাদের কাজ যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাদের কাছে কিছু ডেটা তুলে ধরা। এবার আপনি আবেদন করবেন না করবেন না, আপনি ভারতীয় নাগরিকত্ব নেবেন না নেবেন না, ফিউচারে এনআরসি হলে আপনার নাম বাদ পড়বে না উঠবে, সেটা টোটালি কিন্তু আপনার দায়িত্বেই পড়ে। আপনি এখন যদি স্টেপ না নেন পরবর্তীতে কিন্তু আপনার হাতে আর কিছু থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি কোনোভাবেই কিন্তু আপনাদের মোটিভেট করছি না যে আপনারা সিএতে আবেদন করুন, কিন্তু একটা জিনিস ভাবুন, আপনি সত্যিই যদি অবৈধ হন, অবৈধভাবে সবকিছু বানিয়েছেন, আজকে হোক কালকে হোক সত্য কোনোদিন চাপা কিন্তু থাকে না। সে কিন্তু আপনার যে কার্ড রয়েছে যতই আপনি ভুয়োভাবে বানিয়ে নিন সেটা কিন্তু ধরা পড়বেই। আপনার যে বর্তমানে আপনি যে পদেই থাকুন না কেন আপনার পদটাও কিন্তু চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে আমাকে সরাসরি মেল করতে পারেন, W W dot Yoo Bong dot in search করবেন বা Yoo Bong লিখে গুগলে সার্চ করবেন, আমাদের যেই চ্যানেলের অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। সেখানে গিয়ে আপনারা সবার নিচে চলে যাবেন, স্ক্রল করে দেখবেন কন্ট্যাক্ট আস একটা পেজ রয়েছে, about us, contact us, disclaimer, privacy policy. সেখানে দেখবেন কন্ট্যাক্ট আস যে পেজ, সেখানে ক্লিক করলে একটা মেল আইডি আসবে। সেই মেল আইডিতে যদি আপনারা আপনাদের কোশ্চেন বা আপনারা যে কোনো জানতে চান সেটা কিন্তু বলবেন, তাহলে কিন্তু আপনাকে কম করে দশ মিনিট মানে উইদিন দশ মিনিটের মধ্যে কিন্তু রিপ্লাই দিয়ে দেওয়া হয়, কারণ আমরা কিন্তু মেলের মধ্যে অ্যাক্টিভ থাকি। তাছাড়া কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেখবেন যে টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও জয়েন হয়ে কিন্তু আপনারা আপনাদের যে কোশ্চেন সেটার উত্তর মানে পেতে পারেন, মানে করে পেতে পারেন। সেটা একটু টাইম লাগে, এক দুদিনের মধ্যে আপনারা কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।